এবার পুরুলিয়ায় বে*আইনি কয়লা পাচারের অভিযোগ। পুরুলিয়া রঘুনাথপুর মহকুমার চেলিয়ামা করগালি নদী ঘাট থেকে উদ্ধার প্রচুর কয়লা। নেপথ্যে কারা? পুলিশ এবং রাজ্যের কয়লা ভাইপোর মদতেই চলছে এই অবৈধ কয়লা পাচার। অবিলম্বে বিষয়টি সিবিআইয়ের নজরে আনবেন বলে কয়লা পাচার নিয়ে প্রতিক্রিয়া দিয়ে জানান রঘুনাথপুরের বিজেপি বিধায়ক বিবেকানন্দ বাউরি। গত কয়েক বছর কয়লা পাচার বন্ধের পর এবার অভিনব কায়দায় ঝাড়খণ্ডের চাষনালা ও সিন্দ্রি এলাকার কয়লা খনি থেকে নদীপথে পুরুলিয়ায় পৌঁছাচ্ছে কয়লা বোঝাই নৌকা। রাতের অন্ধকারে নৌকা বোঝাই সেই কয়লা রঘুনাথপুর থানার চেলিয়ামা পুলিশ ফাঁড়ি এলাকার করগালি নদীঘাটে নামানোর পর তা সাইকেল ও স্কুটারে করে বস্তায় করে মজুত করা হচ্ছিল রঘুনাথপুর ও সাঁওতালডি থানা এলাকার বিভিন্ন পয়েন্টে। এরপরেই সেখান থেকে পাচার হচ্ছিল বিভিন্ন প্রান্তে। গত কয়েকদিনে এই অবৈধ কয়লা পাচারের খবর আসতেই কয়লা বোঝাই বেশ কিছু স্কুটার ও সাইকেল উদ্ধার করে চেলিয়ামা ফাঁড়ির পুলিশ। এদিন গোটা ঘটনার পেছনে স্থানীয় বে*আইনি কয়লা ব্যবসায়ীদের পাশাপাশি পুলিশের একাংশের মদত রয়েছে বলে দাবি করছেন রঘুনাথপুরের বিজেপি বিধায়ক বিবেকানন্দ বাউরি।
দেখুন, বিশ্বস্ত সূত্রে আমিও জানতে পেরেছি যে চেলিয়ামার করগালি ঘাট থেকে অবৈধভাবে কয়লা পাচার চলছে রাতের অন্ধকারে নৌকা বোঝাই করে। আপনি তো ভালো করেই জানেন যে পশ্চিমবঙ্গে কয়লা চোরদের সরকার চলছে। পুলিশ প্রশাসনের একাংশের মদতে এবং আমাদের যে কয়লা ভাইপো আছে তার সম্পূর্ণ মদতেই এই অবৈধ কয়লা পাচার চেলিয়ামার করগালি ঘাট থেকে হচ্ছে। এই বিষয়ে আমি সিবিআইয়ের কাছে কড়া নজরদারির আবেদন জানাবো, যাতে চেলিয়ামার করগালি ঘাটে কয়লা মাফিয়াদের দৌরাত্ম্য আর দেখা না যায়।
যদিও তৃণমূলের রাজ্য সম্পাদক সৌমেন বেলথুরিয়া জানান, তৃণমূল সরকারকে বদনাম করতে বিজেপি এই মিথ্যে দাবি করছে। যদি এরকম কিছু হয়ে থাকে পুলিশকে অনুরোধ করব তা খতিয়ে দেখতে।
বিজেপি একটা ভিত্তিহীন অভিযোগ করছে। আজকে বিজেপি যদি দেখেন যে ওদের লক্ষ্যই থাকে, ওদের টার্গেট যে কিভাবে প্রশাসনকে কালিমালিপ্ত করা যায়, কিভাবে সরকারকে বদনাম করা যায়। আজকে তাদের প্রত্যেকটা নেতা সেই কাজে লিপ্ত আছে, কারণ তারা মানুষের কাজ তো করে না। কিভাবে সরকারকে কালিমালিপ্ত করে, কিভাবে সরকারের বদনাম করে তারা ক্ষমতায় আসবে, এই চেষ্টা সবসময় করে। তাই এক্ষেত্রেও তারা সেই কাজই করছে। তাও তাও সেখানে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই পুলিশ প্রশাসন সেই পুরো বিষয়টা দেখছে এবং উপযুক্ত ব্যবস্থা নেবে।
এখন দেখার আবার নতুন করে শুরু হওয়া অবৈধ কয়লা পাচার চক্র রুখতে কী ব্যবস্থা নিচ্ছে police. Bureau report, Jazzbaat twenty four Bangla.